আমরা কেন দেওয়ার উদ্দেশ্য কি প্রথম কারণ কি এর উত্তর আছে সোনান দাউদে হাদিস নামাজ ষোলোশো পনেরো আল্লাহ বান্দা তুমি এক মাস রোজা পালন করেছো এর রোজার মধ্যে কোনো টুটুচুটু হয়ে গেলে ফিতরা দিয়ে আল্লাহ এ রোজা ত্রুটিকে অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করে দেয় মানে আপনি রোজা আছেন মিথ্যা কথা বলেছেন রোজা আছেন গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছেন রোজা আছেন বাজে অশ্লীল ভাষায় কথা বলেছেন রোজা আছেন খারাপ আচরণ করেছেন বা এগুলো হয় কি হয় না তো এই অপরাধের জন্য এই ছোট ছোট গোনার জন্য রোজা পুরোটা বাতিল হয় না কি হয় রোজার মধ্যে ত্রুটি তৈরি হয় কি তৈরি হয় রোজা আছেন মিথ্যা কথা বলছেন রোজা আছেন গালি দিয়েছেন রোজা আছেন পাপকর্ম করেছেন এই জন্য রোজা বাতিল করে না আল্লাহ আল্লাহ রোজা করে আল্লাহ বললেন নবী বললেন তুই ফিত্রা দাও এই যে রোজা যে অসম্পূর্ণ হয়েছে রোজা যে ত্রুটি বিচ্ছুটি হয়েছে এই ফিত্রার মাধ্যমে রোজাকে কমপ্লিট করে দিবে আল্লাহ তো ফিত্রার উদ্দেশ্য গরিবকে সহযোগিতা করা না নিজের রোজার পূর্ণতা দেওয়া বলেন তো কোনটা মূল উদ্দেশ্য কোনটা নিজের রোজাকে অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা তোমাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যে গরিব মানুষের উপকার করো করতে চাও বাপের টাকা খরচ খরচকে উপকার করো গা ধর্মের মধ্যে কেন কেন হবে নবীর পরিবর্তন করতে তোমাকে আমাদের দাবি তো এটা আচ্ছা তেমন উদ্দেশ্য কি পেলাম নিজের অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা আচ্ছা রোজা অবস্থায় কি থেকে তুলেছিলাম টাকা না খাবার টাকা না খাবার খাবার তাহলে খাবার দিতে হবে টাকা দিতে হবে যুক্তি কোনটা বলে রোজা অবস্থায় তো আমরা খাবার থেকে ছিলাম। টাকা থেকে তো জুড়েছিলাম না আর রোজাকে সম্পূর্ণ করছে ফিতরা তো ফিতরা কোনটা যুক্তিযুক্ত হয় খাবার দিয়েই দিতে হয় যারা আলিম শ্রেণীর মানুষ আছেন যেসব মানুষ বার্ধক্য নেমে এসেছে যারা বৃদ্ধ হয়ে গেছে ভাই তাদের যদি রোজা পালন করতে না পারে রোজা করতে যদি না পারে অসুস্থতার কারণে তাই তাদের ফিদিয়া আছে না নাই তো ফিদিয়ার কথা কোরআনে কি আছে টাকার কথা না খাবারের কথা খাবারের কথা আছে সব আপনারা সেটা সে তার মানে বোঝা যাচ্ছে রোজার বিকল্প রোজার ত্রুটি ত্রুটি রোজার বিকল্প পূর্ণতা হয় খাবার দিয়ে ব্যাপার টাকা দিয়ে না এবার সমাজের টাকা দেওয়া চলছে কি চলছে না চলছে কি চলছে না সমাজে চলছে আমি এই জন্য বলেছিলাম একজন হিন্দু পণ্ডিতকে আমি তার কাছে গিয়েছি দেখছি মূর্তি পূজা করছে তা আমি বলছি দাদা এই মূর্তি পূজা করছেন এটা প্রমাণ কি উনি তখন বলছেন দেখেন মূর্তি পূজা করি আমাদের শাস্ত্রে আছে আচ্ছা কোথায় আছে আচ্ছা শাস্ত্র ঘাটলেই পাওয়া যাবে শুধু বলে যে শাস্ত্র ঘাটলে পাওয়া যাবে কোথায় আছে এটা বলে না আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন ওয়াজ করে যে ইমাম আবু হানি ফরাই মহল্লা তিনি নাকি আল্লাহকে একশো বার দেখেছেন ভাইয়াদ শুনেছেন ভীষণের নাই শুনেছেন ভীষণের নাই একশো বার দেখেছেন বাইজিদ গুস্তামি নামক একজন আল্লাহর ওলি ছিল তাদের ভাষাতে তিনি নাকি আল্লাহকে এক হাজার দেখেছেন নেন ঠেলা এবার প্রথমে তবাকাতম শাহি প্রথম খন্ডের সাতষট্টি পৃষ্ঠায় যারা সাফি মাজারের মানুষ তারা লিখেছে যে আমাদের ইমাম এত বড় ইমাম জানো আমাদের ইমাম আল্লাহকে নিরানব্বই বার দেখেছে আর হানাফি ইমাজের ইমামরা তারা বলছে তোমাদের ইমাম এত বড় আর তোর ইমাম তো নিরানব্বই বার আমাদের ইমাম একশো বার দেখেছে নে আর যারা পীর তরিকা বেশি হয়েছে তারা আবার ওভারটিক মেরে দিয়েছে তোর ইমাম বাদ আমার পীর এক হাজার বার দেখেছে এখন কে কতবার দেখেছে এটা নে ঝামেলা মূল কত এটা আরে ভাই আল্লাহকে কি দেখা যায় মানুষ কি আল্লাহর চার দিয়ে দেখতে পাবে সূরা একশো তিন নম্বর আয়াত আল্লাহ বলছেন লা তুদ্রিকুল সর আমি আল্লাহকে চোখ দ্বারা কে দর্শন করতে পারবে না আমি আল্লাহকে চোখ দ্বারা দিয়ে দেখা সম্ভব নয় নবী মূসা আলাইহিস সালাম اکبر আল্লাহকে দেখতে চাইছিলেন মূসা বলছে আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ তখন বলছে মূসা পাবে না আমাকে দেখা সম্ভব নয় মুসা ওচে না আল্লাহ তবুও দেখতে চাই এটা যে তুমি আমাকে দেখতে পাবে না আমার দর্শন পাওয়া সম্ভব নয় তুমি কি আমাকে বিশ্বাস করো না আমি তো বিশ্বাস করি বিশ্বাসের কোন ঘাটতি আল্লাহ তেতাল্লিশ নাজল করে দিলেন লি তুমি আমাকে কখন চোখ দ্বারা দেখতে পাবে না মুসা যখন বার বার আল্লাহকে বলে ছাড়ে না আল্লাহ তুমি বলছে মুসা আমাকে তো দেখতে পাবে না ঠিক আছে আগামীকাল আসবে ট্যুর পাহাড়ের কাছে চলে আসবে আমি না আমার নুরের তাজাল্লি তোমাকে দেখাবো একবার দৃষ্টি দিও মুশারসাল্লাম হাসি মনে চলে যেছে আল্লাহর নূর দেখে মুশসা আল্লাহসাল্লামের সঙ্গে সঙ্গে উল্টে অফগানের নিচে পড়ে আছে। আর আপনাদের বাংলাদেশের পিন নাকি এক হাজারবার আল্লাহকে দেখে নবী মুশ আলাহসাল্লাম আল্লাহকে দেখতে পায় না আর এসব ভাণ্ডা পীরগুলো দেখে আল্লাহর সঙ্গে ডেলি দিদার করে রাত্রিবেলাতে আসে না না এই কথা বলেন হ্যাঁ নবীর চাইতে এ পীরগুলোকে আঁশ মানে তুলে দিয়েছি দেয় নাই যখন আমরা এইগুলো কোরান হাদিসদের মানুষের সামনে দেখিয়ে দিই প্রচলিত ধর্ম আছে কোনটা আর কোরাস না বলে কি তখন এক সিনে মানুষের সাথে আমাদের বিরতিটা করতে শুরু করে দেয় আছে না নাই আছে একই ভাবে আপনি জেনে রাখেন যদি কোনো যদি কোনো মুসলমান সৃষ্টি নয় যদি কোনো হিন্দু দাদারাও যদি দাবি করে হিন্দুরাও যদি দাবি করে যে আমি ভগবানকে দেখেছি আমি ঈশ্বরকে দেখেছি আমি পরমাত্মাকে দেখেছি জেনে রাখবেন এই হিন্দু দাদাটা মিথ্যা কথা বলছে চাই ঠাকুর হোক আর হোক যেই বলবে আমি আল্লাহকে দেখেছি দুজনই মিথ্যাবাদী কথা কি বুঝতে পারছেন কোন হিন্দু পণ্ডিত যদি বলে আমি আল্লাহকে দেখেছি আল্লাহকে দেখা সম্ভব অথবা হিন্দু দাদারা বলে আমি আমাদের ভগবান ঈশ্বরকে দেখেছি পরমাত্মাকে দেখেছি জেনে রাখবেন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী নয় আল্লাহকে দেখা সম্ভব নয় চলেন একটা মন্ত্র পাঠ করি মন্ত্রটি আছে কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নামার পাঁচ আট ছয় আমার দিকে কোন দিকে এদিকে দেখান